আসা সুস্থ ভালো হয়ে যায়, আল্লাহ মাফ করুন। যে ছবিটা আছে ওটা লাগে ক্যামেরা কি জন্য যে ক্যামেরা ক্যামেরা করবে
হ্যাঁ চাচা কি করতেছেন এখানে? চাচা কি করতেছেন এখানে? এখানে টাকা তুলতেছেন?
লাগেনি, এত লাগা
হ্যাঁ, কোন মসজিদের? কোন মসজিদের টাকা? হ্যালো, দেখি আপনার ইয়েটা, চেকটা দেখি, আপনার চেকটা দেখি, কোন মসজিদের?
কিরে
কোন মসজিদের?
আসবে আসবে
না না, আপনার চেকটা দেখবো একটু, আপনি দেখেন না,
হ্যাঁ আসবে আসবে
চেকটা দেখবো একটু। আমিও টাকা দিচ্ছি, সমস্যা নাই।
আসবে আসবে
চেকটা দি, চেক চেকটা দেন একটা, চেকটা দেন, আমি টাকা দিচ্ছি, চেকটা দেখান।
হ্যাঁ আটা পাতা লিখলো একবার
না না, আপনি দেন না, আপনি দেখালে সমস্যা কি? হ্যাঁ, এই যে, এই চাচা, চেকটা দেখান, চেকটা দেখান না
হ্যাঁ ঠিকঠাক কি তুই
কেন? আপনি টাকা তুলতেছেন না? চেকটা দেখান,
ঠিকঠাক কি ঠিকঠাক চলে ছবি ঢালে লে
দেখি চেকটা দেখি। না, একটা চেক দেন, আমি টাকা দিচ্ছি আপনার।
লে কিন্তু লে তোর
ভিতরে কোথায় যাচ্ছেন? না না, কোথায় যাচ্ছেন ভিতরে? চেকটা দেখি, চেকটা, চেকটা দেখান, চেকটা। চাচা চেকটা দেখান আপনার। এই যে চাচা, চেক দেন একটা,
কাকু, আপনি মসজিদের চাঁদা ওঠান না, আপনি চেকটা দিতে কি দিতে কি হয়?
দেন দেন একটা চেক দেন, দেখেন।
দেখান না, চেক দেখান। চেকটা দেখালে আপনার সমস্যা আছে?
চিনিস তুই কাকে?
আপনি ভিতরে আসছেন কেন? হ্যালো, চেকটা দেখান।
আরে সাংবাদিক তো।
আপনি কি প্রতিদিন আসেন এখানে?
কাম নাই, কাম নাই, কাম নাই,
না, কাজ নাই আমার। না। হ্যাঁ, কোন মসজিদের টাকা তুলেন আপনি?
কাম নাই তোর।
কোন মসজিদের তুলেন? কোন মসজিদের টাকা তুলেন আপনি?
ভালো আছে,
বলতেছি কোন মসজিদের?
কাম পাইছি দে।
চেকটা দেখান, চেকটা দেখান।
মসজিদে টাকা দেন আপনি, টাকা যে তুললেন।
খুব সাহায্য বল তো খুব সাহায্য।
চেকটা দেখালে সমস্যা কি আপনার? হ্যাঁ, চেকটা দেখান, চেকটা দেখালে সমস্যা কি আপনার? এই যে কোথায় যাচ্ছেন? চেকটা দেখান, চেক দেখান, চেক।
ওনার নামই আছে।
এই চাচা, এই চেকটা দেখান, চেকটা দেখান।
ইয়া মুই
চেক না দেখালে, চেক না দেখালে ছাড়বো না তো। চেকটা দেখান,
বুঝা লাগাই তো।
চেকটা দেখান। হ্যালো,
চেক দেখা যাচ্ছে, তুই দেখাবো না।
চেকটা দেখান, চেকটা,
এলা তোর মাস্টার, এলা তোর মাস্টার রে। হ্যাঁ
চেকটা দেখান চাচা,
মাস্টার চেকনা গেছি বউ হ্যালে বদমাইশ
চেকটা দেখান, আমি চলে যাবো তো। দেখি একটা দেন, একটা চেক দেন, চেক দেন,
নষ্ট দিতে আমরা
দেন দেন, চেকটা দেন, একটা চেক দেন আমাকে।
খুব লোক খুব ভালো হতো, খুব ভালো হতো।
না, একটা চেক দেন।